সেখালিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নবনির্বাচিত সেখালিপুর অঞ্চল তৃণমূল সভাপতি মজিবুর শেখ পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানানো হয়। প্রসঙ্গত, গত 15 নভেম্বর জঙ্গিপুর সাংগঠনিক জেলার রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের সেখালিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের দায়িত্ব মজিবুর শেখের হাতে তুলে দেওয়া হয়। রবিবার সেখালিপুর অঞ্চল তৃণমূল কার্যালয়ে গ্রাম পঞ্চায়েতের তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকে নবনির্বাচিত মুজিবুর শেখকে পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানানো হয়। শুভেচ্ছা জানাতে এদিন অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সেখালিপুর অঞ্চল প্রাক্তন সভাপতি ঔরঙ্গজেব শেখ, রঘুনাথগঞ্জ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সহসভাপতি নাজিবুর রহমান, জঙ্গিপুর সাংগঠনিক জেলা সম্পাদক তোরাব আলী খান, ব্লক নেতৃত্ব রফিকুল ইসলাম সহ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক। এদিন অনুষ্ঠান শেষে নবনির্বাচিত তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি মুজিবুর শেখ জানিয়েছেন, দল এত বড় দায়িত্ব দেওয়া দলের কর্মীরা আমাকে যেভাবে কাছে টেনে নিচ্ছে তাতে আমি খুশি। Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইউসুফ শেখ এবং আমাদের সর্বোপরি নেতা পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী মাননীয় আখরুজ্জামান সাহেবের নির্দেশক্রমে যে গত 15 তারিখে আমাদের রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকে একটা সাংগঠনিক রদবদল হয়েছে, সেই সাংগঠনিক রদবদলে সেখালিপুর গ্রাম পঞ্চায়েতেও সাংগঠনিক রদবদল ঘটানো হয়েছে। আর আমাদের বিগত দীর্ঘদিন যাবৎ সেখালিপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি ঔরঙ্গজেব ববি দায়িত্ব পালন করছিলেন। আজকে আমাদের এই অনুষ্ঠান ছিল যে আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মীদেরকে ডেকে আজকে ঔরঙ্গজেব ববি তার হাতে যে ব্যাটনটা ছিল সেই ব্যাটনটা আজকে মজিবুর শেখের হাতে তুলে দেওয়া হলো। এবং আগামী দিনে আমরা আজকের এই সভা থেকে আশ্বস্ত করলাম এবং তাদের মানে নবনির্বাচিত সভাপতি মজিবুর শেখকে আমরা সংবর্ধিত করে আমরা আশ্বস্ত করে বললাম যে আমরা যে এখানে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব যারা প্রথম সারির আছি, আমরা মজিবুর শেখকে সামনে রেখে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের সংগঠন সেখালিপুর গ্রাম পঞ্চায়েতে যাতে শক্তিশালী হয় এবং আমরা 2026 সালের যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে মজিবুর শেখকে সামনে রেখে আমাদের এই শক্তিশালী করে আমরা সেখালিপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সংগঠনকে শক্তিশালী করে আমরা জানিয়ে দিতে চাই যে তৃণমূল কংগ্রেস সেখালিপুর অঞ্চলের মজবুত তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের এই মাটি, আমাদের এই সেখালিপুরের মাটি তৃণমূল কংগ্রেসের জন্য খাঁটি, এটাই আমরা প্রমাণ করব। তোরাব আলী খান, জঙ্গিপুর জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক এবং রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের সভাপতি।
মুখ্যমন্ত্রী সাহেব এবং সভাপতি ইউসুফ সাহেব আমাকে অঞ্চলের নবনির্বাচিত সভাপতি করেছেন। আমি দলের নেতৃত্ব মেনে আমি দলের মেম্বার, কর্মী সবকে নিয়ে একসাথে কাজ করব। আমি কারোর সাথে কারোর হাত যাব না। দলের নির্দেশ মেনে আমি দলের নির্দেশ মেনে আমি চলবো। দল যেভাবে নেতৃত্ব দেবে সেভাবে আমি দলকে নিয়ে চালাবো। শেখ।